নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধুরা সবাই জানেন গুড হ্যাপি থার্সডে। বন্ধুরা আমি উঠেছি, ঠিক আছে, এত ঠান্ডা তো উঠেছে, সকালে উঠে কাজ বাজ করেছি। আর এখানে জ্যোৎস্না বাহিনী এসছে রান্না করতে, গ্যাস চলে গেছে, পাইপ লাইনের গ্যাস জানি না চলে গেছে, রান্না হয়নি, আধা হয়েছে আধা হয়নি। বন্ধুরা জানো আমার খুব মনে পড়ে কিছু কিছু কথা, যে নিজের ভুল দেখার বেলায় অন্ধ আর অন্যের ভুল দেখার বেলায় অণুবীক্ষণ যন্ত্র। তো নিজের ভুলটা কখনোই মানুষ মানুষেরা দেখতে পায় না, কিন্তু অন্যের ভুল দেখার বেলায় একদম যেন অণুবীক্ষণ যন্ত্র। তো এটা হচ্ছে মানুষের ধর্ম, এটা হচ্ছে মানুষের নীতি। তোমরা কি আমার সাথে একমত? তোমরা কি এটা বিশ্বাস করো? আমি কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি, নিজের ভুল নিজে কখনোই দেখতে পাই না কোনো মানুষই, সেটা আমি তুমি কোনো মানুষই, কিন্তু পরের ভুল দেখার বেলায় একদম সূক্ষ্মভাবে অণুবীক্ষণ যন্ত্র হয়ে ওঠে। এটাই হচ্ছে মানুষের ধ্যান ধারণা, ঠিক আছে? তো চলো, আমি এখনও নাস্তা করিনি, নাস্তা করবো। মাইক্রোওভেনে একটু গরম পানি করে মানে খাবো, গরম জল করে খাবো, আর তারপরে নাস্তা করবো। দেখি দেখাচ্ছি কী নাস্তা করবো, জানি না, গ্যাস নেই, কী করবো সেটা জানি না। আর তোমরা তো সব কিছু জানো, মাই লাইফের কথা রোজই বলি কিছু না কিছু, ঠিক আছে? তো তোমরা কি সবাই সুস্থ আছো তো, ভালো আছো তো? ঠিক আছে, সুস্থ থাকো, ভালো থাকো। যদি কারো কোনো দিন মনে হয় যে প্রয়োজন আছে কিছু, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এই মাই লাইফের প্রোডাক্ট, কাশি টু ক্যান্সার সব রকমের প্রোডাক্ট পাওয়া যায়। কারোর কোনো কিছু সমস্যা থাকলে আমাকে জানাতে পারো। তো চলো মিলছি আবার। বন্ধুরা নাস্তা নিয়ে চলে আসলাম। নাস্তাতে কী আছে দেখো, দেখো ইনস্ট্যান্ট চা, একটা ইনস্ট্যান্ট চা আর খাকড়া ডাল ঢুকলি। তো গিয়ে দেখি এটাই রেখেছে। চা আমি বানিয়ে জল গরম করে করলাম মাইক্রোওভেনে, আর ডাল ঢুকলি আর খাকড়া রেখেছে। তোমরা খাবে চলে আসো, ঠিক আছে? তো চলো চলো নাস্তা করে। তো বন্ধুরা খেতে খেতে প্রতিদিন বেজে যায় চারটে, চারটের ঘন্টা না বাজলে আমার পেটে ভাত যায় না। দেখো কী আছে, ওই যে বললাম না রান্না করতে করতে গ্যাস চলে গেছে, এগুলো সব বাইরে থেকে অর্ডার করেছে। ডালটাই বানিয়েছে আর ভাতটা বানিয়েছে, চাউলটা। এই হচ্ছে মেনু, ঠিক আছে? তো চলো চারটের ঘন্টায় মানুষের ছুটি, আমার চারটের ঘন্টায় খাবার খাবারটা হয়, তো আমি খাই তাহলে, ঠিক আছে?
তোমার সাথে তো বন্ধুরা সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, ঠিক আছে? কারণ পাঁচটা বাজে, ঠিক আছে? তো দেখো আমি এসছি নিচে, আমি দুদিন ধরে নিচে আসবো আসবো করে আসতে পারিনি, ঠিক আছে? আজকে নিচে এসছি, আর আমি ভাবলাম চলো, দেখো কত সুন্দর দেখছো, পুরো এই মাথা থেকে সে মাথা ফুল গাছ, মেন রোড, ঠিক আছে? তো আমি আজকে এই সাইডটা আসলাম, আমি বললাম চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। তো দেখো দেখছো কি সুন্দর না গাছ, পুরো ভরা ফুল গাছে। তো আরও তোমাদের দেখায় ওই সাইডটায় দেখো, দেখছো পুরো চারিদিকে গাছ গাছ গাছ, দেখো তো। আর কত সুন্দর ফুল ফুটে গাছে, তাই না? গাছে ফুল ফুটে দেখতেও সুন্দর লাগে। শীতের সময় গাছে প্রচুরই ফুল ফোটে, নানা বিভিন্ন ধরনের ফুল ফোটে, আর দেখতেও সুন্দর লাগে, তাই না? আমার না প্রচুর ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, ঠিক আছে? এই দেখো, তো আমি যতটুকু পারি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি। আর কটা দিন মাত্র আছি, আবার বাড়িতে যাব, কলকাতাতে কলকাতাতে যাব, তারপরে আবার কলকাতাতে কয়েকটা দিন থাকবো, আবার কোথাও নতুন একটা জায়গায় যাব, সেখানে আবার কেমন পরিবেশ জানি না, দেখছো? তো পরিবেশ যাই হোক, আমাদেরকে তো কাজ করতে হয় বন্ধুরা, পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েই চলতে হয়, ঠিক আছে? তো যেখানে আমরা তো হচ্ছে উড়ন্ত পাখি, কখন এই বাসা ছেড়ে ও বাসা, ও বাসা ছেড়ে ও বাসা, ঠিক আছে? বাসা খুঁজে খুঁজে কাজ করতে হয়। তো ঠিক আছে, যাই হোক, যার যেমন জীবন সে তেমনই করে, তাতে আমার কোনো দুঃখ নেই। তো চলো তাহলে মিলছি। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো আমি চা নিয়ে বসেছি, ঠিক আছে? চা খাবো বলে চা নিয়ে বসেছি। তো দেখো চা আছে, আর এটা কি বলো তো, দেখো তো মুড়মুড়া আর নামকিন, নামকিনওয়ালা মুড়মুড়া, তো ওটাই খাবো চায়ের সাথে, ঠিক আছে? দুপুরে তো খেয়েছি খাবার, না হজম হয়নি, অ্যাসিড হয়ে গেছে। বাইরের খাবার খেয়ে আমার অ্যাসিড হয়ে যায়। দেখুন মুড়মুড়াটা দেখে আমাদের ওখানে পাওয়া যায় না। দেখো মুড়মুড়া মানে নামক হলদিতে, কিন্তু পাওয়া গেলেও যেতে পারে, আমি দেখিনি কোনো দিন চোখে, ঠিক আছে? দেখো দেখো দেখছো নমকিন হালদিওয়ালা মুড়মুড়া, দেখো নমকিন আছে মিক্সড, তো খেতে টেস্টি লাগছে, খারাপ না। তো খাচ্ছি, তোমরা খাবে চলে আসবে। তো চলো, একটু এনার্জি পাওয়া যায় না, দুপুর থেকে গ্যাস নেই, সকাল থেকেই নেই, তাই জন্য চা স্ট্রং চা করেছি, বসে চল মিলছে।
তুমি নেশা করো ডুইবা মরো জলে ডুবিয়া, তবু আমি ঘর বানাবো তোমার সাইয়া। ঠিক আছে বন্ধুরা, তো চলো। তো বন্ধুরা চলো রাতের ডিনার নিয়ে চলে আসলাম। দেখো ডিনারের মেনু কী আছে, দেখো তিন রকমের pasta, white pasta, mix pasta, red pasta, ভেন্ডি সবজি পকোড়া, চাউল আর ডাল আছে বন্ধুরা। তো দিদির বোন এসছে, এই জন্যই বাইরের এত খাবার। তো যাই হোক, তো চলো আশা করছি তোমরা খাওয়া দাওয়া করে ফেলেছো। তো আমি এই বসেছি খাওয়া দাওয়া করি, আর মিলছে তাহলে নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা সময়ের সাথে। তো আজকে এই অবধি বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে, পাস্তাটা একটু খেয়েই দেখি, ঠিক আছে? পাস্তাটা একটু টেস্ট করি কেমন খেতে, ঠিক আছে? দেখো আমার তো white pasta favourite, mix pasta. হুম, তো আমার সব থেকে হোয়াইট পাস্তা খেতে খুব ভালো লাগে। হুম, চলো তাহলে।
कोई बात नहीं, मैं दीदी एक मिनट अंदर आऊँ, एक मिनट है आप रुको यहाँ पे, मासी आ रही।